আমার মহারানীর রান্না বান্না কি হলো?
একটু অপেক্ষা করো, এই তো প্রায় শেষ।
তোমার রেশমি কালো চুলগুলো মাঝে মধ্যে একটু সামলায় রেখো।
আজ মহারাজা এত রোমান্টিক, কাহিনী কি?
এরপরে যদি তরকারিতে চুল পাই, কান কোন গরম করে ফেলাবো।
বলছি শোনো না, I love you.
এক চড়ার হা করার আগে হাওড়ায় পৌঁছাই যাবি।
একটু আসতে মেরো না, আমার না দমদমে একটু কাজ আছে।
আমি নিজেকে খারাপ বলি না, কারণ আমাকে খারাপ বলার জন্য আমি লোক রেখেই দিয়েছি। বেতন লাই না, তবে ভালো সার্ভিস দেয়।
আব্বা, একটা কথার উত্তর দাও।
কি ক?
তুমি আঙ্গ মারে কত বছর বয়সে বিয়া করছিলে?
কে, 10-12।
আমার বয়স কত?
22 চলে।
ওই হুমন্দির বাচ্চা, তোর মেয়ের বয়স 22 চলে, বিয়ার বয়স হয়েছে চোখে পড়ে না?
এই জানো, একটা ছেলে না আমাকে দেখতে দেখতে ড্রেনে পড়ে গেছে।
বলো কি, তাই নাকি? গায়ের রং ফর্সা, মাথায় হালকা টাক আছে, ছেলেটা দেখতে কি এরকম?
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক পড়ছো। তুমি কি চেনো নাকি তারে?
তুমি বাদে সবাই চেনে, ও মদ খায় প্রতিদিন ড্রেনে পড়েই থাকে।
তোমারে কতবার বলছি সিগারেট খাওয়া বন্ধ করো, সিগারেটের গন্ধ আমি একদম সহ্য করতে পারি না।
আরে বোকা, ছেলেরা সিগারেট খায় যৌবন ধরে রাখার জন্য, মেয়েরা বুড়ো হয়। আজ পর্যন্ত দেখছো কোনো সিগারেট খাওয়া ছেলে বুড়ো হইতে?
বলো কি, সত্যি সিগারেট খাইলে বুড়ো হয় না? তাহলে আজ থেকে আমিও সিগারেট খাবো।
আরে ছাগল কেমনে বুড়ো হবে? সিগারেট যারা খায় তারা তো বড় যৌবনে মরে যায়।
আমি নিজেকে খারাপ বলি না, কারণ আমাকে খারাপ বলার জন্য আমি লোক রেখেই দিয়েছি। বেতন লাই না, তবে ভালো সার্ভিস দেয়।
এই, এত রাতে তোমারে কে ফোন দেয়?
কারেন্ট মিস্ত্রি বাবুলাল ফোন দিচ্ছে।
তোমার চেহারা দেখলেই বলে দিতে পারি বাবুলাল ফোন দিছে নাকি বেবিলাল ফোন দিছে। লাউডে দিয়ে ফোন রিসিভ করো।
Hello.
Happy birthday Shaon baby.
Bye bye, tata, good bye.
আরে তুমি এটা কি ওষুধ খাচ্ছ?
কেন, ইঁদুর মারা ওষুধ খাচ্ছি, দেখতে পাচ্ছ না?
আরে ইঁদুর মারা ওষুধ তোমার কাজ করবে নাকি? তুমি তো একটা মো।
বউ কাকে বলে? 5 মিনিট আগে ডালে নুন দিয়েছে কিনা সেটা মনে রাখতে পারে না, কিন্তু হ্যাঁ, 5 বছর আগে স্বামীর আগের মাথায় তাকে কি বলেছে সেটা খুব ভালো করে মনে রাখতে পারে। এই প্রাণীকেই বউ বলে।
আসসালামু আলাইকুম আম্মাজান, আপনি যে আমার বিয়েতে গাড়ি দিছিলেন, গাড়ি কি কিস্তিতে এনে দিছিলেন?
ওয়ালাইকুম আসসালাম জামাই, গাড়ি কিস্তিতেই কিনে দিছিলাম। কেন, কোনো সমস্যা হইছে?
সমস্যা হয়েছে মানে? আপনি তো কিস্তি দেন নাই, গাড়ি তো কোম্পানি ওয়ালারা নিয়ে গেছে, আপনি কিস্তি দেন নাই কেন?
আরে জামাই, বিয়েতে তো গাড়ি দেওয়ার কথা ছিল, কিস্তি দেওয়ার কথা তো ছিল না।
আব্বা, একটা কথার উত্তর দাও।
কি ক?
তুমি আঙ্গ মারে কত বছর বয়সে বিয়া করছিলে?
কে, 10-12।
আমার বয়স কত?
22 চলে।
ওই হুমন্দির বাচ্চা, তোর মেয়ের বয়স 22 চলে, বিয়ার বয়স হয়েছে চোখে পড়ে না?
আমার মহারানীর রান্না বান্না কি হলো?
একটু অপেক্ষা করো, এই তো প্রায় শেষ।
তোমার রেশমি কালো চুলগুলো মাঝে মধ্যে একটু সামলায় রেখো।
আজ মহারাজা এত রোমান্টিক, কাহিনী কি?
এরপরে যদি তরকারিতে চুল পাই, কান কোন গরম করে ফেলাবো।